রাজধানীর পুরানা পল্টন মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী আন্দোলন যারা রয়েছে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশ থেকে। গত 9 তারিখ যে ঘটনা ঘটেছে মিটফোর্ডে সোহাগ হত্যার বিচারের দাবিতে মূলত এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে, পাথর মেরে মানুষ খুন, যুব দলের আরেক গুণ, এমন স্লোগান কিন্তু দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। স্লোগানে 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 উত্তাল রয়েছে এই মুহূর্তে। দর্শক দেখতে পাচ্ছেন, ছাত্র দলের সৈনিক চাঁদা তোলে দৈনিক, যুব দলের সৈনিক চাঁদা তোলে দৈনিক, এই স্লোগান দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা। চাঁদা মেরে মানুষ খুন, চাঁদার জন্য মানুষ খুন, বিএনপির আরেক গুণ, এই স্লোগানে উত্তাল হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজধানীর পুরানা পল্টন যে সড়ক রয়েছে সেই সড়ক থেকে গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি। পাথর মেরে মানুষ খুন, যুব দলের আরেক গুণ, সেই স্লোগান দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ সর্বস্তরের নেতাকর্মীরা। চাঁদা তোলে অনেক গুণ, চাঁদা তোলে মানুষ খুন, বিএনপির অনেক গুণ, এই স্লোগান দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ সর্বস্তরের নেতাকর্মীরা। দর্শক দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। চাঁদাবাজদের ঠাঁই নাই, 24-এর বাংলায় ঠাঁই নাই, চাঁদাবাজ ধর জেলে ভর। দর্শক যেমনটি শুনছিলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদাবাজদের বিরুদ্ধে মূলত এই স্লোগান ধরেছে।
মানুষ কম, মিডিয়া কম। বিএনপি চাঁদা তোলে, প্রশাসন কি করে স্লোগান দিচ্ছে। চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দর্শক, এই মুহূর্তে মিছিলটি রাজধানীর বিজয়নগরের পানি ট্যাঙ্কির দিকে যাচ্ছে। যুবদল চাঁদা তোলে, প্রশাসন কি করে? ছাত্রদল চাঁদা তোলে, প্রশাসন কি করে? সেই স্লোগান দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ।